নমস্কার, breakingbangla আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দিন সাতেক আগেও যখন দিলীপ ঘোষকে তার ঘনিষ্ঠ লোকজন ফোন করেছিলেন বা ফোন করে খবরাখবর নিচ্ছিলেন কি করবেন না করবেন, বা সংবাদ মাধ্যমে যে সমস্ত সাংবাদিক দিলীপ ঘোষের সঙ্গে যোগাযোগ রাখেন তারা যখন দিলীপ ঘোষকে জিজ্ঞেস করেছিলেন যে তার পরবর্তী কর্মসূচি কি, কি করতে চান, তখন দিলীপ ঘোষ তাদেরকে সবাইকে একটা কথা বলেছেন যে সাত দিন অপেক্ষা করুন, সবই কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন বা কিছু একটা চমক রয়েছে, এরকম একটা আভাস তিনি দিয়েছিলেন। তো অনেকেই মনে করেছিলেন যে উনত্রিশ তারিখ প্রধানমন্ত্রী narendramodi আসছেন বাংলায়, একত্রিশ তারিখে অমিত শাহ আসছেন, তো একত্রিশ তারিখে অমিত শাহ এলে তারপরে হয়তো একটা কিছু চমক হতে পারে, কারণ অমিত শাহ কলকাতায় এসে যদি বিজেপির শীর্ষ নেতা বা কমিটির লোকজনকে ডেকে বৈঠক করেন, সে সময় যদি দিলীপকে ডেকে নেন, এইসব একটা আশঙ্কা বা একটা দিলীপ হয়তো দিলীপের শিবির হয়তো আশা করেছিলেন, তো এরকম একটা কিছু হতে হতে পারে। সেই কারণে দিলীপ ঘোষ বলছেন যে সাতটা দিন অপেক্ষা করুন। তো দেখা গেল যে প্রধানমন্ত্রীর যে সভা হলো সেই সভায় দিলীপ ডাক পাননি। সেদিনকে দিলীপ ঘোষকে সংবাদ মাধ্যমের লোকজন জিজ্ঞেস করলে তিনি বলেছিলেন যে ওটা উত্তরবঙ্গে সভা হয়েছে, দক্ষিণবঙ্গে হলে কোনো সভা হলে সেখানে আমরা নিশ্চয়ই যাব, এই ধরনের একটা মন্তব্য করেছিলেন। তো সেইটা শুনে suvenduadhikary যখন প্রতিক্রিয়া নেয় সংবাদ মাধ্যম, suvenduadhikary বলেছিল যে আহ এই সভাটা প্রধানমন্ত্রী narendramodi সভাটার আয়োজক হচ্ছে আলিপুরদুয়ারের জেলা কমিটি, এবং সেই জেলা কমিটি যাদের যাদের আমন্ত্রণ জানিয়েছেন তারাই যাবেন, এখানে আমার কিছু বলার নেই, তো বলে একটা মুচকি হাসি হেসেছিলেন। সেই মিটিং এ suvenduadhikary আমন্ত্রিত ছিলেন, sukantamajumdar আমন্ত্রিত ছিলেন এবং তারা বক্তাও ছিলেন narendramodi সেই সভায়। তো অনেকে ভাবলে ভেবেছিলেন যে এই একত্রিশের সভায় মানে শনিবার দিন অমিত শাহ কলকাতায় এলে এবং যে এক তারিখে যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা রয়েছে সেই সভায় দিলীপ ঘোষ ডাক পাবেন, বা অমিত শাহ যদি কাউকে নিয়ে বৈঠকে বসেন সেখানে দিলীপ ডাক পেতে পারেন, এরকম একটা যে বিষয় নিয়ে ভাবনা চিন্তা চলছিল বিজেপির অন্দরে। কিন্তু শনিবার দিন সকালে দিলীপকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল সংবাদ মাধ্যমের তরফে যে তিনি রাত্রে অমিত শাহ এলে অমিত শাহ যেখানে থাকবেন সেখান থেকে তার সামান্য দূরত্বে তিনি থাকেন, অমিত শাহ এলে তিনি যাবেন কিনা, তখন যে দিলীপ ঘোষ প্রতিক্রিয়া জানিয়েছিলেন যে তিনি তাকে না ডাকলে হচ্ছে বড় নেতারা আসলে তাকে না ডাকলে তিনি যান না, bjp র একটা ডিসিপ্লিন আছে, এখন অনেকেই নেতাদের পেছন পেছন ঘোরেন, যদি কার্যকর্তাদের মিটিং এ তিনি যাবেন, মানে আগামীকাল রবিবারের যে মিটিং কার্যকর্তাদের নিয়ে সেখানে মিটিং এ তিনি যাবেন, সেটা এই সকালবেলাও তিনি বলেছিলেন। এবং এই সঙ্গে এই ধরনের কথাবার্তা, নেতাদের পেছনে ঘুরি না বা আমাকে না ডাকলে যাই না, যখন সভাপতি ছিলাম তখন আসলে আমি স্বাগত জানাতে যেতাম, তাদের সঙ্গে থাকতাম, কিন্তু এখন যারা আছে দায়িত্বে তারাই সবকিছু করবে। তো দিলীপ শনিবার দিন সকালে কি বলেছিলেন আপনাদের একটু শুনিয়ে দিই।
যে মোদি উত্তরবঙ্গে গেছে ফলে আপনি যাবেন না, কিন্তু বড় কোনো নেতা যদি দক্ষিণবঙ্গে আসে আপনি যাবেন। তো আজকে তো অমিত শাহ আসছেন, ওয়েস্টিনে থাকবেন রাত্রিবেলা, আপনি যাবেন?
হুম
আপনাকে ডেকেছে?
না, বড় নেতাদের সঙ্গে না ডাকলে আমি যাই না। বড় নেতাদের মান সম্মান আছে, তো তারা যাদের ডাকেন তারা যায়। আর আমি প্রয়োজন হলে, আমার প্রয়োজন হয় না কারোর সঙ্গে, আমি তো সংগঠনের কাজ করে নিচে, যখন প্রয়োজন হয় তারাই ডাকেন, আর কি করতে হবে তারা বলেন, সেটা আমরা পালন করি মাত্র।
হ্যাঁ, কিন্তু অমিত শাহ যেখানে আসছেন সেখান থেকে আপনার বাড়ির দূরত্ব দেড় থেকে দু কিলোমিটার হবে।
আগে গেছি যখন আমি প্রেসিডেন্ট ছিলাম, স্বাগত করতাম, ওনার সঙ্গে থাকতাম। এখন অন্যরা সেই দায়িত্বটা সামলাচ্ছেন, আমরা কার্যকর্তাদের বৈঠকে থাকবো।
তাহলে কি আবারও অভিমান তো হচ্ছে নিশ্চয়ই কোথাও?
না, অভিমানের কী আছে? দেখুন, রাজনীতিতে একটা লোকেদের মধ্যে ট্রেন্ড আছে যে নেতার পেছনে পেছনে ঘোরা, কারণ কারণে অকারণে একশো দুশো লোক দাঁড়িয়ে থাকে সারাদিন, দেখাও করে না কিছু না। তো এটা একটা কালচার হয়ে গেছে, আপনারা ভাবেন বোধহয় এটাই ঠিক। আর আমাদের পার্টির যে ডিসিপ্লিন আছে, যে বৈঠকে যে প্রোগ্রামে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যায়, কোন নেতারা কোথায় থাকবে সেটা পার্টি ঠিক করে, সেটাকে আমরা মেনে চলি, এটাকে আমরা ডিসিপ্লিন বলি।
কিন্তু ক্রমে যখন দুপুর গড়াতে থাকলো, বিকেল গড়াতে থাকলো, দেখা গেল যে bjp রাজ্য নেতৃত্ব কিন্তু দিলীপকে রবিবারের সভায় কিন্তু আমন্ত্রণ জানাননি। মানে অমিত শাহ যে সভাটা করবেন, একদম মন্ডল সভাপতি থেকে শুরু করে bjp বঙ্গ bjp রাজ্য কমিটির একদম শীর্ষ নেতৃত্ব পর্যন্ত, সেই মিটিং এ কিন্তু দিলীপকে আমন্ত্রণ জানানো হয়নি। এবং অনেকেই বলছেন যে dilipghosh যে এখন তো রাজ্য কমিটির সদস্য না, বা তিনি কোর কমিটিতে আছেন, যদিও সেই কোর কমিটিতে থাকলেও তাকে ডাকা হচ্ছে না। কারণ ইতিমধ্যে যেটা জানা গেছে যে প্রাক্তন রাজ্য সভাপতি হিসাবে rahulsinha, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু tathagataroy কে জানানো হয়নি। tathagataroy তার প্রতিক্রিয়া জানিয়েছিলেন যে তিনিও প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি জানিয়েছেন যে আমাদের পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে, bjp তে সাধারণত পঁচাত্তর বছর বয়সের পরে তিনি আর সংগঠনে সক্রিয় থাকেন না, তাই তিনি তার মতো প্রতিক্রিয়া দিয়েছেন। rahulsinha আমন্ত্রণ পেয়ে গেছেন, কিন্তু দিলীপ ঘোষকে ডাকা হয়নি এবং দিলীপ ঘোষকে যে ডাকা হয়নি সেটা পার্টিরই সিদ্ধান্ত। যদিও sukantamajumdar বলেছেন যে dilipghosh শেষ শেষ হচ্ছে তিনি যে পদে ছিলেন সেটা সর্বভারতীয় সহসভাপতি, তাই দিলীপ ঘোষের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সুকান্ত মজুমদারের নেই, এই ধরনের তিনি প্রতিক্রিয়া দিয়েছেন। তো অনেকেই মনে করছেন যে দিলীপ ঘোষের কে নিয়ে যে বিতর্ক হয়েছে, যেটা জগন্নাথ মন্দিরের উদ্বোধনে যাওয়া এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশস্তি করা, মমতা বন্দ্যোপাধ্যায় টিভি সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্নীতি নিয়ে ক্লিন চিট দেওয়া, এইসব যিনি যে বলেছেন, বলার পরে আরএসএস এবং bjp র কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষের উপর ক্ষুব্ধ হয়েছিলেন এবং দিলীপকে কার্যত একঘরে করে দেওয়া হয়েছিল এবং দিলীপকে পার্টি কিছুটা বয়কটও করেছে কার্যত। তো এখন দিলীপকে কর্মসূচি দেওয়া হয় না, দিলীপকে মিটিং এ ডাকাও হচ্ছে না, ওরকম একটা অবস্থাতেই এক ঘরেই তাকে করে রাখা হয়েছে। তো অমিত শাহর মিটিং এ অনেকে ভেবেছিলেন যে যদি এর কোনো পট পরিবর্তন হয়, কিন্তু সে পট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম, কারণ দিলীপ ডাক পাচ্ছেন না, সম্ভবত dilipghosh ওই মিটিং এ যাবেন না, বা রবিবার কালকে মিটিং এ হয়তো দিলীপ যাবেন না। তো বোঝাই যাচ্ছে যে যে স্ট্যান্ড bjp নিয়েছিল সেই স্ট্যান্ডেই হচ্ছে রয়েছে, কারণ যেটাতে ক্ষুব্ধ হয়েছিল আরএসএস নেতৃত্ব এবং bjp নেতৃত্ব, সেটা হচ্ছে মূলত মমতা বন্দ্যোপাধ্যায়কে পক্ষে সমর্থন করা, মানে মন্দির উদ্বোধন, মন্দিরটা তার হাত দিয়েই হলো, এইসব কথা, এবং দুর্নীতির প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্লিন চিট দিলেন যে তাকে আমরা চোর বলতে পারি না, দুর্নীতিগ্রস্ত বলতে পারি না, তার বিরুদ্ধে কোনো এফআইআর নেই সিবিআই বা ইডি কারোর কাছে। তো এসব বলা টলাতে পার্টি নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছেন। তো এখন দিলীপ ভেবেছিলেন বা একটু ভেসে উঠবেন, তো অনেকেই বলছেন যে তাহলে কি অমিত শাহর মিটিং এ তাকে না ডাকাতে, যেখানে rahulsinha ডাক পেয়েছেন প্রাক্তন রাজ্য সভাপতি হিসাবে, না ডাকাতে যে তাকে কি একেবারে তার কফিনে কি শেষ পেরেকটা পুঁতে দেওয়া হলো, এই ধরনের কথা sukantamajumdar হাত তুলে দিয়েছেন। এবং যথারীতি suvenduadhikary শিবির আশান্বিত। dilipghosh bjp তে এখন এই চর্চাই হচ্ছে যে dilipghosh যত হচ্ছে কোণঠাসা হয়ে বা দিলীপ ঘোষের রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে গেলে সবচেয়ে বেশি লাভবান হবে suvenduadhikary, কারণ তাকে তার উপর বলার মতো কেউ থাকবে না। আর sukantamajumdar সেই ধরনের লোক নন। একমাত্র suvenduadhikary র ব্যাপারে সমালোচনাটা দিলীপ ঘোষই করতেন, সেটা নাম না করে হলেও ম্যাক্সিমাম টাইমে করেছেন তিনি, নাম ধরে কোনোদিনই করেননি। যাই হোক, দীঘার মন্দির উদ্বোধন নিয়েও তিনি বারে বারেই হচ্ছে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেছেন নাম না করে। তো যে suvenduadhikary সবচেয়ে সুবিধা হলো। তো এখন আবার দিলীপ ঘোষের শিবির কিন্তু বলছে যে যতই দিলীপ ঘোষকে কোণঠাসা করা হোক, দিলীপ ঘোষ এখন কুলিং পিরিয়ডে রয়েছে, কেন্দ্রীয় নেতৃত্বের নজরে রয়েছে যে তিনি কি করেন না করেন, তিনি কোনো বিতর্কিত কথা বলেন কিনা, এইসব ধরনের কথা হচ্ছে যে আবার মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে নতুন কিছু বলেন কিনা, এসব তাকে অবজারভেশনে রাখা হয়েছে। তার হচ্ছে গতি প্রকৃতি দেখে, তার গতিবিধি দেখে হচ্ছে পরবর্তীকালে পার্টির সিদ্ধান্ত নেবে। এবং দিলীপ ঘনিষ্ঠদের এও বক্তব্য যে দিলীপ ঘোষ bjp ছাড়ছেন না, দিলীপ ঘোষ সময়মেতেই bjp তে থাকবেন, শুধু সময়ের অপেক্ষা, কারণ পার্টি এখন তাকে যে নজরদারি করছে তার উপর নজরদারিতে রয়েছে। তাই পার্টি মিটিং এ ডাকুক না ডাকুক দিলীপ ঘোষের তাতে কিছু যায় আসে না, কারণ দিলীপ ঘোষকে নতুন করে চেনার কিছু নেই। এই ধরনের কথাবার্তা তারা বলছেন দিলীপ ঘোষের যারা ঘনিষ্ঠ রয়েছেন তারা, কারণ তারা এখনো আশাবাদী যে দিলীপ ঘোষ সময়মাতেই bjp তে থাকবেন এবং সময়মাতেই ফিরবেন, তিনি আবার কর্মসূচিতে যোগদান করবেন বা আগে যেরকম ভাবে সক্রিয় ছিলেন সেভাবে তারা সক্রিয় হবেন। এখন জানি না আহ সুকান্ত মজুমদাররা কি চাইছেন বা দিল্লির নেতৃত্ব কি চাইছেন এবং sunilbansal বা amitshah, জেপি নাড্ডারা কি চাইছেন, তাদের চাওয়া পাওয়ার উপরই সবকিছু নির্ভর করবে যে দিলীপের রাজনৈতিক ভবিষ্যৎ কি। যদি যা সিগন্যাল দেখা যাচ্ছে তাতে অনেকেই মনে করছেন যে দিলীপের কফিনে কি শেষ পেরেক পোতা হয়ে গেল, যদিও যা ঘটনা প্রবাহ তাতে হচ্ছে তাই মনে হচ্ছে, কিন্তু দিলীপ ঘনিষ্ঠরা সেটা মানতে চাইছেন না, কারণ তারা মনে করছেন যে দিলীপকে ছাড়া রাজ্য bjp কি বলে পূর্ণ পূর্ণাঙ্গ রূপে কাজ করতে পারবে না, কারণ দিলীপের প্রচুর হচ্ছে ফলোয়ার্স রয়েছে এখনো রাজ্য bjp তে, সে মন্ডল সভাপতি থেকে হোক, সাধারণ একটা পাড়ায় বা গ্রামের সক্রিয় সদস্য থেকেও থেকে উপরতলা পর্যন্ত অনেকেই দিলীপের অনুগামী বা দিলীপের সঙ্গে তাদের মতের মিল মেল মিল হয়। তো এইসব ধরনের কথাবার্তা বলছেন। দেখা যাক যে শেষ পর্যন্ত অমিত শাহ সবাই শেষ কথা হয়ে যায় কিনা, নাকি আবার দিলীপ পরবর্তীকালে আবার সমহিমায় ফেরে। আমাদের এই জন্য অপেক্ষা করতেই হচ্ছে এবং দিল্লি bjp কেন্দ্রীয় নেতৃত্ব কি সিদ্ধান্ত নেয়, খুব শীঘ্রই শোনা যাচ্ছে যে রাজ্য সভাপতির নাম ঘোষণা হবে। কেউ কেউ বলছে নতুন সভাপতির নাম ঘোষণা হবে, কেউ কেউ বলছে না সুকান্ত মজুমদারই থেকে যাবেন। তো এগুলো আগামী দিনে ঘটতে থাকবে বঙ্গ বিজেপির ক্ষেত্রে। এখন বঙ্গ bjp দিলীপকে কি করে বা দিলীপের সত্যি সত্যি সারা জীবনভর হচ্ছে ঘরে থাকতে হয় কিনা বা তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে না শেষ হয়ে যায় কিনা বা সন্ন্যাস নেন কিনা, সেই জন্যই আমরা অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।